সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবারে বেশ জমজমাট, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তা আজ শুক্রবার দশে ডিসেম্বর দু হাজার একুশ, আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় আজকের বাজারে সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় বাছুরগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে কি দরে বিক্রি হচ্ছে এই বকনা এবং ষাঁড় বাছুরগুলো। তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম।
কত বাইশ দাম চাইছে,
চাচা ভালো আছেন? এটা কত টাকা দাম চাচ্ছেন চাচা?
এখানে দাম চাচ্ছি সাড়ে সতেরো বা।
আড়িয়া আড়িয়া না ষাঁড়? সাড়ে সতেরো হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা কয় মাস বয়স হয়েছে চাচা?
এটা কত হলো? তিন মাস।
তিন মাস। কত বলে? কত?
মানুষ বলে তেরো, সাড়ে তেরো,
তেরো, সাড়ে তেরো। আর কত হলে ছাড়বেন?
ষোলো।
ষোলো হাজার। এটা তো দুধ খায় এখন রানিং।
দুধ খাবে।
আচ্ছা, এ একটা ধারণা দেন তো, এই যে দুধ খাওয়া বাচ্চাটা, এটা কি শীতকালে সমস্যা হবে না?
না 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 না, এগুলো বাচ্চা হবে না।
হ্যাঁ, আচ্ছা, ও এগুলো ঘাস টাস সুন্দর খায়, তার মানে প্রবলেম হওয়ার কথা না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর ভাই এটা কত চাইলেন ভাই?
এটা চালো পঁচিশ।
পঁচিশ। কত বলছে ভাই?
সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা ভাই, এটা কত চাইলেন? ছাব্বিশ। কত বললো? কত? একুশ, সাড়ে একুশ, বাইশ। আর যে ষাঁড় গরু কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? তেইশ চব্বিশ। আচ্ছা, তেইশ চব্বিশ হলে বিক্রি হবে যে ষাঁড় গরু আর কি। তো আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে দেখছি এগুলো আহ ষাঁড় বাচ্চাগুলো, আমরা একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা কত টাকা, কত টাকা চাচ্ছেন চাচা দাম এটা? বিশ। আরিয়া না? বিশ হাজার চাওয়া দাম। কত বলছে চাচা? কত বলছে?
সাত আট বলে,
সাত আট। আর কত হলে বিক্রি করবেন?
ওরকম বেচাবো না।
বিশের কম বেচাবেন না? আচ্ছা, এটা কয় মাস বয়স হবে এই ষাঁড় গরুটার? তিন মাসের মতো। ঘাস টাস তো খায় সুন্দর না? আমরা এটা দেখি যে তিন মাসের মতো বয়স হবে, ঘাসটা সুন্দর খায় আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা চলে যাব এ পাশে, দেখি এ পাশে। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ, হ্যাপি ভালো।
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে দুটো ভাই।
দুইটা। তা আমরা একটু দামটা জানি তো, ওই যে ওটা ছোটটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা
হ্যাঁ হ্যাঁ, বকনা, বকনা না? সাড়ে চোদ্দ চাওয়া। কত বলছে এখন পর্যন্ত?
এগারো সাড়ে এগারো। আর কত হলে বিক্রি করবেন?
ভাইলি দাম দেশে বাদ ছাড়া
সাড়ে বারো। সাড়ে বারো। আচ্ছা আচ্ছা, সর্বশেষ সাড়ে বারো হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। চাচা একটু সরেন দেখি, সরেন।
হ্যাঁ ছবি তুলবেন তুলুন তুলবেন।
সাড়ে বারো। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইজান ভালো আছেন? আপনারটা কত টাকা দাম চাচ্ছেন?
আঠারো।
আঠারো। বকনা বকনা। কত বলছে ভাই, কত বলছে? চোদ্দ। আর কত হলে বিক্রি করা যাবে? ষোলো। এর নিচে দিবেন না? এটা কয় মাসের মতো বয়স হবে বলেন তো? পাঁচ মাস। ঘাসটা সুন্দর খায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম। আপনারটা কত টাকা দাম চাচ্ছেন চাচা? এটা কত টাকা চাচ্ছেন? সাড়ে উনিশ। কত বলছে চাচা, কত বললো? ষোলো সাড়ে ষোলো। বকনা গরু, দেশি না? আর কত হলে বিক্রি করা যাবে লাস্ট? কত হলে ছেড়ে দেবেন? আঠারো সাড়ে আঠারো। এই যে দেখছেন, এটা আঠারো সাড়ে আঠারো হাজার হলে বিক্রি হবে। ভাই এটা কত চাচ্ছেন?
চাষি তো ভাই সাড়ে আঠারো ভাই,
কত বললো ভাইয়া?
সাড়ে চোদ্দ পনেরো পর্যন্ত পাই ভাই।
সাড়ে চোদ্দ পনেরো পর্যন্ত। দেখি আমরা। আর আপনার টার্গেট কত হলে বিক্রি করা যাবে?
ষোলো সাড়ে ষোলো।
ষোলো সাড়ে ষোলো, মানে ষোলোর নিচে দিবেন না?
না ভাই,
আচ্ছা, এটা ঘাস টাস খায় তো সুন্দর না? দেশি দেশি বকনা?
হ্যাঁ দেশি বক।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। বকনা গরু আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সবগুলো বকনা। ভাইজান ভালো আছেন? এটা আপনারটা কত টাকা দাম চাচ্ছেন বলেন তো? পঁচিশ। দেশি দেশি শাহিওয়াল। ও আচ্ছা আচ্ছা। কত বলছে ভাই এটা, কত বললো? আঠারো সাড়ে আঠারো। তবে সাইজটা কিন্তু বেশ সুন্দর, এই যে দেখছেন। আহ যদিও কালারটা কিন্তু অতটা ভালো না। কত হলে রাখা যাবে ভাই? বিশ। আচ্ছা আচ্ছা, বিশ হাজার হলে বিক্রি হবে। সরেন সরেন, লাস্ট বিশ হাজার হলে কিন্তু এটি ছেড়ে দিবে। এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের আমবাড়ী হাট থেকে আর কি। আজকের বাজারে বকনা গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
আমার এলে কালাই পুরি না, এলে না
ভাই কত দাম চাচ্ছেন এটা?
ভাই। দাম চাওয়া তো বিশ হাজার ভাই, দাম বলতেছে ভাই পনেরো ভাঙ্গি, কেউ পনেরো বলতেছে, কেউ চোদ্দ বলতেছে।
কত বললো ভাই? পনেরো ভাঙ্গি, কেউ পনেরো বলতেছে, কেউ চোদ্দ বলতেছে।
হয় আমার টার্গেট, আমার টার্গেট এটা আরে নাই সাবুস বেটা করো মানে খারাপ।
আপনার টার্গেট কত হলে ছাড়বেন? হ্যাঁ, কত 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 হলে ছাড়বেন?
আমাদের টার্গেট ভাইয়া পনেরো, কেউ ভাঙবে কয়েছে, কেউ পনেরো কয়েছে, আমরা সতেরো সাড়ে সতেরো হইলে বেচবো।
হ্যাঁ হ্যাঁ, সতেরো সাড়ে সতেরো। এই যে এটা দেখি দেখি চাচা, সতেরো সাড়ে সতেরো হাজার হলে এই যে এটা। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
আচ্ছা ঠিক আছে।
আমরা একটু দেখি এ পাশে। ভাইজান এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। কত বললো ভাইয়া?
দাম বললো চোদ্দ।
চোদ্দ হাজার বলছে, সাড়ে সতেরো চাওয়া। আপনার লাস্ট টার্গেট কত হলে রাখবেন?
ওই জন্য পঁচিশ কিন্তু বাজেটটা বেচা হয়, সমস্যা হলো ওটাই।
সাড়ে ষোলো ও সাড়ে পনেরো। দেখি চাচা, এটা সাড়ে সাড়ে পনেরো হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটার আনুমানিক বয়স কয় মাস হবে?
কত আছে?
পাঁচ মাসের মতো বয়স হবে। যে দেখাই আপনাদের সর্বশেষ পাঁচ মাস। তো আমরা এই যে এই পাশে একটা দেখছি ভাই, এটা কি ক্রস নাকি? ক্রস। কত টাকা দাম চাচ্ছেন?
একুশ হাজার।
একুশ। কত বলছে ভাই এটা দাম কত বললো?
পনেরো হাজার।
পনেরো হাজার বলছে। একুশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, ক্রস না ভাই? একটু দেখি আমরা। আর কত হলে ছাড়া যাবে সর্বশেষ? আঠারো হাজার টাকা। এটা লাস্ট আঠারো হাজার টাকা। তো এটা আনুমানিক কয় মাস বয়স?
পাঁচ মাস।
পাঁচ ছয় মাস। এতদিন হবে? এতদিন হবে না। এটা তো রানিং দুধ খায় মনে হচ্ছে, এটা ঘাস টাস কি খায়? আড়াই থেকে তিন মাসের মতো বয়স হবে। কিন্তু এটা তো শীতকাল পেরুতে এর অবস্থা খারাপ হয়ে যাবে।
না না,
খাওয়া দাওয়া খায় তো না। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই যে পাশে দেখছি আমাদের চাচার কাছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, এই তো
কয়টা নিয়ে আসলেন? দুইটাই। বেচা বিক্রি হয়নি? একটু দেখি কত টাকা দাম চাচ্ছেন সাদাটা?
তাদের দাম পনেরো।
পনেরো। কত বলছে?
সাইওয়াল এগারো, এগারো পাঁচ
এগারো বলছে। আর কত হলে ছাড়বেন?
তেরো চোদ্দ হলে দিব।
তেরো চোদ্দ হাজার হলে। এই যেটি তেরো চোদ্দ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখানোর চেষ্টা করি। আর এটা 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 আঠারো। এটা কত বললো? চোদ্দ পনেরো। এটা কত হলে দিবেন চাচা? সতেরো হাজার হলে। এই যে দেখছেন সর্বশেষ সতেরো হাজার হলে এই যে ওইটি বিক্রি হবে। এগুলো বক না আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো কার? আপনার না ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা দাম চাচ্ছেন? এটা
সাড়ে উনিশ।
সাড়ে উনিশ। কত বলছে ভাই? কত টাকা হলে বিক্রি করবেন এটা?
সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। এরকম হবে না। এই দেখছেন যে সর্বশেষ সাড়ে সতেরো হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখাই যে কি পরিমাণ কালেকশন আছে আজকের বাজারে। ছোট ছোট বাচ্চাগুলো দেখছেন যেগুলো, যদিও গ্যাঞ্জাম প্রচুর, এই জন্য সুস্পষ্টভাবে দেখানো একটু কষ্টকর হয়ে দাঁড়ায়। যে আমরা একটু দেখছেন যেগুলো, সেগুলো আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চা দেখছেন।
এটা তুমি মানুষ, এটা তুমি একটা সাফ
এই যে দেখাই আপনাদের।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।